আজ 21শে ফেব্রুয়ারি, আজ এই বিশেষ দিনটি ভাষা শহীদ দিবস হিসেবে পরিচিত। বিভিন্ন জায়গার মতন আজ পূর্ব মেদিনীপুরের মেছেদায় আয়োজিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। মেছেদার সাহিত্য একাডেমির পক্ষ থেকে ভাষা শহীদ দিবস উদযাপন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। এছাড়া ছিলেন বিশিষ্ট সাহিত্যিক আব্দুল মান্নান, সুকুমার মাইতি, নবেন্দু খোড়া, প্রশান্ত শেখর ভৌমিক।
আজকে আন্তর্জাতিক ভাষা দিবস কীভাবে পালন করলেন? প্রতি বছরই তো করেন, এবারে কি ব্যতিক্রমীভাবে রেখেছেন?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি, এটা আমরা বিগত 1995 সাল থেকে চালু করেছি মেছেদায়। তখন আমি সত্যি প্রকৃত তরুণ ছিলাম, তরুণ থেকে যুবক হয়েছি, আজ 30 বছর হয়ে গেল। সে যাই হোক, কিন্তু এটার আমাদের মূল উদ্দেশ্য যে ভাষাকে প্রসার করা, ভাষার সম্বন্ধে আমাদের বাংলা ভাষা, যে ভাষায় আমরা কথা বলি, সেটা গর্বের বিষয় এই কারণেই যে বাংলা ভাষার জন্য আন্দোলনের যে শহীদরা হয়েছিলেন আমাদের ভারতবর্ষের এক সময় বরাক উপত্যকায় এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি বাংলাদেশের 52-তে 21শে ফেব্রুয়ারি, এই 21শে ফেব্রুয়ারিকে 1993 সালে ইউনেস্কো যেভাবে সম্মানিত করেছে, সেজন্য আমরা গর্ববোধ করি বাংলা ভাষাভাষী হিসাবে। কারণ বাংলা ভাষার শহীদদের সম্মানার্থেই কিন্তু তারা বাংলা ভাষার শহীদদের প্রতি শ্রদ্ধা রাখতেই কিন্তু আমাদের এই 21শে ফেব্রুয়ারিকে তারা সম্মান জানিয়েছেন, এই তারিখটাকে। আমাদের মূল উদ্দেশ্য যে বাংলা ভাষাভাষী মানুষ হিসাবে বাংলা ভাষাকে উত্তরিত করা এবং যারা যে ভাষায় কথা বলুক না কেন, আমাদের ছেলেরা ইংরেজি ভাষা কথা বলতেই পারে, কিন্তু বাংলা ভাষার প্রতি এত মিষ্টতা এবং সাবলীলতাই, সেই সাবলীলতাই কিন্তু আমরা ক্রমশ বাংলা ভাষাভাষী মানুষরা কোনোদিনই বাংলা ভাষা ছেড়ে অন্য ভাষার দিকে ধাবিত হবে না। ভারতবর্ষে কেন, গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, প্রতিটি জায়গায় বাঙালি আছে। তা বাংলা ভাষাভাষী মানুষ হিসাবে আমরা যেমন পৃথিবীতে পঞ্চম স্থান অধিকার করেছি, আমরা চাইবো একদিন আমরা যেন প্রথম স্থান অধিকার করি।
করা হলো দিনটা?
আজকে আমাদের শহীদদের স্মরণে আমরা মৌন মিছিল করেছি। মৌন মিছিল এটা আমাদের প্রথম থেকেই করা হয়। পরবর্তী ক্ষেত্রে শহীদ বেদিতে তাদের প্রতি সম্মান জানাতে মাল্যদান করে পরবর্তী ক্ষেত্রে আমরা শুভ অনুষ্ঠানের শুভ সূচনা করেছি। এর মাধ্যম দিয়েই আমরা বিভিন্ন কথাবার্তা, আলাপ আলোচনা এবং আজকে মূলত আমরা চারজন আলোচক রেখেছি। কবি কারমরণ পাড়ই, প্রণবেশ সামন্ত এবং মিঠু রানী সামন্তকে আমরা মানে আলোচক হিসাবে এখানে আহ্বান করেছি। আর পাঁচজনকে আমরা সম্মানিত করছি। পাঁচজন অক্ষর পুরুষ যারা বাংলা ভাষাতে লিখে, সেই পাঁচজনকে আমরা সম্মানিত করেছি। মূলত ইতিহাস বিষয়ক যিনি লেখা লিখেন, সেই আমাদের
মানুষের
বানেশ্বর চক্রবর্তী, উনি পাঁশকুড়ার ইতিহাস লিখেছেন। উনি।
কি বার্তা দিচ্ছেন আজকে নিয়ে?
সব মিলিয়ে বলবো যে সব জায়গাতেই যারা মাতৃভাষায় কথাবার্তা বলে তারা সবাই উদ্যোগী হয়েছে কীভাবে মাতৃভাষার সৌরভকে ছড়িয়ে দেওয়া যায়। মাতৃভাষা না থাকলে মানুষ বাঁচবে না। সে যে যেখানেই জন্ম, যে চীনে জন্মাবে সে চীনের মাতৃভাষা বলবে। আমরা বাঙালিরা বাংলা মাতৃভাষা বলি। এর কারণ হচ্ছে যে বাংলা মাতৃভাষাকে বাংলায় রাখার জন্য অনেক সংগ্রাম করতে হয়েছে। এই সংগ্রামের জন্যই লোকেরা বলছে যে আমরা সংগ্রাম করে জিতেছি, কাজে আমাদের মাতৃভাষায় কথা বলতে হবে আর ভালো করে করতে হবে।
আমরা কি এখন বাংলাকে থেকে ইংলিশের প্রতি বেশি টান বা দেখা যাচ্ছে বেশি ইয়ে হচ্ছে?
এটা হচ্ছে যারা বিদেশে যেতে চায়, যারা বিদেশের সঙ্গে কথা বলতে চায়, তারা ইংরেজি শিখতে হবে তাদের। রবীন্দ্রনাথের বাবা রবীন্দ্রনাথকে ক্লাস 7-এর পরে স্কুল ছাড়িয়ে দিয়েছিলেন, চারজন মাস্টার হয়ে দিয়েছিলেন। একজন ইংরেজি শেখাবেন, একজন বাংলা শেখাবেন, একজন সংস্কৃত শেখাবেন, একজন গান শেখাবেন। তো ইংরেজি শেখাবেন তিনি। তো রবীন্দ্রনাথ 1941 পর্যন্ত বেঁচে ছিলেন। তার মানে তুই ধর রবীন্দ্রনাথ তখন 1860, 65 এরকম পিরিয়ডের সময়গুলো করেছিলেন। 1860 ওই সময়টা কতদিন আগে। তখন তিনি বুঝেছিলেন যে পৃথিবীর সঙ্গে যোগাযোগ করতে গেলে ইংলিশটা লাগবেই, তিনি ইংরেজি শিখিয়েছেন। আর বলেছেন সংস্কৃতটা শেখো, কারণ ভারতবর্ষের মূল শিকড় আছে সংস্কৃত, এবং সংস্কৃত শেখো। এই জন্য রবীন্দ্রনাথ সংস্কৃত ভালো করে শিখেছেন।